সাতক্ষীরা সাংবাদিক কল্যাণ সংস্থার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় সাতক্ষীরা সাংবাদিক কল্যাণ সংস্থার অফিসে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুক্ত স্বাধীন পত্রিকার সম্পাদক মোহাম্মদ আবুল কালাম।
এখন যদি আমি বুঝি যে কামরুল বা দুর্নীতি করছে, তো ওর কথা তাই বলার দরকার নেই, আমার তথ্য নিয়ে লিখে দেবো।
সাতক্ষীরা সাংবাদিক কল্যাণ সংস্থার সভাপতি দৈনিক বাংলা জেলার প্রতিনিধি আবু সাইয়েদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক কালের চিত্রের প্রকাশক ও সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ আবু আহমেদ।
তারপরে বক্তব্য নেবো যে কামরুল সাহেব আপনার
বিশেষ অতিথি ছিলেন সাতক্ষীরা সাংবাদিক কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা ও জেলা পুলিশিং কমিটির সভাপতি আলহাজ ডাক্তার মোহাম্মদ আবুল কালাম বাবলা, শিক্ষাবিদ প্রফেসর ও দুর্নীতি প্রতিরোধ কমিটির সাতক্ষীরা জেলা কমিটির সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, সাংবাদিক কল্যাণ সংস্থার উপদেষ্টা অ্যাডভোকেট ABM Selim, দৈনিক সাতক্ষীরা সকাল পত্রিকার নির্বাহী সম্পাদক আমিনুজ্জামান বাবু, প্রভাষক ইদ্রিস আলী।
এখন যদি আমি বুঝি যে কামরুল বা দুর্নীতি করে 2000 না দেয় তাহলে চলে যাবে। এটা হচ্ছে এখনকার অবস্থা। এই যে নিয়োগে দুর্নীতি হয়, এটা আমরা সবাই জানি।
অনুষ্ঠানে অতিথিগণ বলেন, সাংবাদিকতা হলো মানুষের কল্যাণে কাজ করা।
এই যে আমরা যাই, সাংবাদিকরা দলে দলে যান, কোনো জায়গায় দেখলাম আমাদের খবর একটা 20-50 জন কেউ যায়,
নিজের বিবেককে বিলিয়ে সাংবাদিকতা করা যায় এবং প্রকৃতপক্ষে সাংবাদিকতা একটি মহান পেশা।
যায় দুর্নীতি ঠেকাবার জন্য যায় না, ওখান থেকে কিছু টাকা নিয়ে দুর্নীতিটাকে গ্যাস করার জন্য যায়।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন দৈনিক কাফেলার চিফ রিপোর্টার M Iduzzaman Idris, পৌর কাউন্সিলর শফিক উদ্দৌলা সাগর, এখন টিভির জেলা প্রতিনিধি আহসানুর রহমান রাজীব, সাতক্ষীরা সাংবাদিক কল্যাণ সংস্থার সহসভাপতি DM Kamrul Islam, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান, দপ্তর সম্পাদক নাজমুল আলম মুন্না, শিক্ষক আলম মুর্তজা প্রমুখ।
এটা কোনো সাংবাদিকতা হলো? এই জানোয়ারগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই। যারা প্রকৃত সাংবাদিক তাদের এদের ধরে পিটিয়ে করতে হবে। আমি বিভিন্ন জায়গায় বলেছি, যদি এইসব এই সাংবাদিক নাম দেখা যায় আমাদের বলবেন, হয় আমি যাব না আমি ব্যবস্থা করবো ওখানে যাই।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি আব্দুর রশিদ, NAN TV.